আসসালামু আলাইকুম। কি নিয়ে আসলাম বস্তায়। ফাহিম প্রায় 10 মিনিটের উপরে ধরে চেষ্টা করতেছে, বস্তায় খুলতে পারতেছে না, যার কারণে আমি চলে আসছি ভিডিও করতে, যে দেখাবো আসলে ফাহিম কি করে। একটু ঘুরা দেখি কি করে। দেখেন তো, এটার ভিতরে থাকবে আমাদের চাহিদার ভাইরাল কি জিনিস, ঢেলে ফেলো তো দেখি। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা কোনটা? আচ্ছা ঢাল ঢাল দেখি কি এগুলো। ওয়াও, এই দেখেন এগুলা কি দেখছেন? আমি যা ভাবছি তার চেয়ে বেশি কিছু। দেখছেন এগুলা কি আপুরা? এটা হচ্ছে আমাদের আরি কাজের ড্রেস, মানে লাস্টেই 4 বান্ডিল ড্রেস পাইছি। যারা নিতে চান নিয়ে নিবেন।
কালার কি সেম নাকি এক এক বান্ডেল লাগে?
না, প্রত্যেকটা ডিজাইন মানে প্রত্যেকটা বান্ডিল একটা করে ডিজাইন, ঠিক আছে?
এগুলো কি সবগুলি খুলতে হবে?
কালার সেম করে। হ্যাঁ, বিসমিল্লাহ। গলা মালা ক্লিয়ার করে নেই আমরা নাকি? এই দেখেন, ওয়াও, এটা হচ্ছে 12-14, 38 বডি, যে কোনো আপারা পড়তে পারবেন, ঠিক আছে?
এটা কত বছর বাচ্চারাও পড়তে পারবে? এগুলো তো আমার বাচ্চাদের ড্রেস আগেরই অর্ডার হয়ে আসছিল।
বডিটা 38, বডিটা 38, তো যে কোনো আপুরা পড়তে পারবেন।
বড় ড্রেস যখন ভিডিও ছাড়ছি,
এই দেখেন কাঠদানার কাজ করা, হ্যাঁ এই দেখেন, দেখছেন জিনিসটা কি?
বড় ড্রেস ছাড়ার সময় ছোট ড্রেসের অর্ডার দেওয়া আছে।
টান্দা ওইটা খুললে না,
হ্যাঁ
ওই যে ওইটা।
বাবা,
এই হইলো জিনিস। হ্যাঁ, এটা নিয়ে সমস্যা হয়েছে অনেকবার, অনেকবার সমস্যা হয়েছে। আপারা তো অনেক চালাক, বুঝেন নাই, নিয়ে I phone দিয়ে। এই যে দেখেন, এই যে সেম ডিজাইন না, নিচেরটা হচ্ছে যে এটা স্কার্ট লাসা, আর এটা হচ্ছে আপনারা পাচ্ছেন ওড়না।
নিচেরটা কিন্তু গুলো ইস থাকবে, এটা হলো স্কার্ট বা লাসা টাইপের যেটা,
এটা 3 পিস, এটা আমরা দিয়ে দিয়েছিলাম আপনাদের অনলি 750 টাকায়। এটা 12-13 বছরের মেয়ের জন্য খুব সুন্দর হবে। 38 বডি, 38 বডির যদি কেউ নিতে চান নিয়ে নিতে পারেন।
অথবা বাচ্চাদের জন্য নেবেন, সাইডে ফিতা আছে, ফিতা দিয়ে চাপে একটু করতে পারবে।
হুম হুম এই দেখেন, দেখছেন কি এগুলা মার্কেট ঘুরে আসবেন একটা বার হইলেও, যে আসলে এগুলা মার্কেট প্রাইস কত। এই দেখেন কাঠদানার কাজ করা আছে, কাঠদানা স্টোনের কাজ করে দেওয়া আছে। এটা ব্যাক পার্টে কাজ নাই, ফ্রন্ট পার্ট।
এটা কি আরেক ডিজাইন?
হ্যাঁ দেন দেন দেন, কালার দেন।
ডিজাইন গুলো
ওয়াও, আপনার দিকে একটু সরায় দিন, খালি আমার দিকে দিয়ে দিতেছেন। এই যে দেখছেন, এটা হচ্ছে ফিরোজা কালার,
ডিজাইনগুলো আলাদা আলাদা দিচ্ছে।
ফিরোজা কালার। এই দেখেন, জাস্ট ওয়াও জিনিস।
ঠিক আছে।
প্রাইস পাবেন মাত্র 750, 750। এই যে দেখেন, দেখছেন এটা 2 পার্ট, এটা একটা পার্ট, এটা একটা পার্ট, 2 পার্টের 750 প্রাইস, বডি সাইজ 38, 3 পিস। এটা নিচের, এটা উপরের। যারা মেয়েদের জন্য খুঁজছিলেন, আমি ভিডিওর নিচে, আমাদের বড় ড্রেসের ভিডিওর নিচে দেখছি যে আপু ছোটদের নাই। এই যে দেখো 38 বডি, 12, 13, 14, 16 বছর পর্যন্ত আপুরা নিতে পারবেন। খুবই সুন্দর। এই যে এটা নিচের ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন একটা ডিজাইন না থাকলে আরেকটা থেকে নিয়ে নেবেন, কারণ প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
এটা
কথা বুঝতে পারছেন? এই দেখেন মিনার টাইপের।
এগুলো কিন্তু ব্যাক পার্টও কিন্তু সেম, এই যে এটা হলো ফ্রন্ট পার্ট, এগুলো ব্যাক, প্রত্যেকটারই কিন্তু ব্যাক পার্ট এরকম।
হ্যাঁ, বড় ড্রেসের ব্যাক পার্ট দেখাইছিলাম না, সবাই ইনবক্সে ব্যাক পার্ট দেখার জন্য পাগল। এই দেখেন কি জিনিস, শেষ শেষ।
আলহামদুলিল্লাহ বড় ড্রেস কিন্তু প্রায় শেষ পর্যায়ে, একটা ডিজাইনের কয়েক পিস আছে।
এই দেখেন এটা কিন্তু সামনের পাটে কাজ করা।
হ্যাঁ,
দেখেন 750 টাকা, মানে লুটপাট অফার একমাত্র আমানত ফ্যাশন ওয়ার্ল্ডেই পাবেন। এইগুলা অন্যান্য পেজে আমি জানি না, আমার দেখা অনুযায়ী আমি এই ড্রেস কোথাও দেখি নাই আপনাদেরকে এই প্রাইসে কেউ দিয়ে সাহসী পাবে না, ঠিক আছে? দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র
1500।
750, 1500 টাকাই, এর চেয়ে বেশি। এই দেখেন এর চেয়ে বেশি
এটা প্রথম ডিজাইন এটা না?
না, ডিজাইন এক না, ডিজাইন এক না, চারটা চার ডিজাইন। এই দেখেন, দেখছেন কত সুন্দর, সেই খেলে আমার দিকেই দিতেছে। ওয়াও, দেখেন রোজা কালার, ভালো লাগলে জাস্ট জলদি করে ডান করে ফেলবেন। কাজ করা, প্রত্যেকটাই কাজ করা আছে। 750-এ পাচ্ছেন। এটার মধ্যে আরেকটা কালার, অনেকগুলো কালার ডিজাইন আছে। এই দেখেন 750 টাকা, 12, 13, 14 বছরের মেয়েদের জন্য নিয়ে নেবেন, সুন্দর জিনিস। 750, 38 সাইজ। ওরে মাশাআল্লাহ, সুন্দর জিনিস, সুন্দর জিনিস, সুন্দরী।
বডি সাইজটা 38, কিন্তু বড়দের, বুঝছেন? কিন্তু আসলে ড্রেসটা হলো বাচ্চাদের পার্টি ড্রেস, তো ওই জন্য এগুলো একটু সাইজ বড় দেওয়া হয় নাকি?
এই দেখেন, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, দেখছেন? প্রাইস পাচ্ছেন মাত্র 750 টাকা। এবার ঈদেও এটা হিট করবে, দেখবেন এবার ঈদেও এটা চলবে।
মাল দিতে পারবো না।
দিবেন কি, যা আছে দিয়ালন। এই দেখেন মারামারি লাগে প্রতিবারই, খুবই সুন্দর। মাত্র পাচ্ছেন 750, 750 টাকা। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে জলদি করে ইনবক্সে নক দিয়ে ফেলবেন, শুধু স্ক্রিনশট পাঠাবেন, ঠিক আছে? এগুলো বডি সাইজ আর মাপ কিন্তু আমি বলে দিলাম, আপনারা এই মাপের যদি লাগে তাহলে অর্ডার করবেন। 12, 13, 14, 12, 13, 14 বছরের মেয়ের যদি ড্রেস নিতে চান, এগুলো হচ্ছে আপনাদের জন্য পারফেক্ট। 38 সাইজ, দেখেন 750 টাকা। এইগুলা নিয়ে 1200-1300 টাকা বিক্রি করা কোনো ব্যাপারই না, যারা ঘরোয়া বিজনেস করেন তাদের জন্য কিন্তু। আর আমাদের পেজে কিন্তু আমাদের এখানকার ঠিকানা দেওয়া আছে, যারা সরাসরি এসে কেনাকাটা করতে চান করতে পারেন, আপনাদের ইচ্ছা। এই যে দেখেন
তবে দয়া করে অল্প ড্রেস, খুচরা ড্রেস যারা কিনবেন তারা কিন্তু হ্যাঁ,
স্ক্রিনশট নিয়ে আসতে হবে, এসে খুলে দেখান, এখান থেকে দেখান, ওখান থেকে দেখান, আমরাও কাস্টমার, এই ধরনের ফোর্স করতে পারবেন না।
বা আমরা পাইকারি নিবার আইছি, দেখ
কারণ আমাদের হচ্ছে সেল আলহামদুলিল্লাহ আছে, যার কারণে আমরা আপনাদেরকে সময় দিতে পারি না, কারণ আমাদের যারা নিয়ে সেল করে এদের সময় দিব না আপনাদের সময় দিব বলেন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, আইটেম ক্যাটাগরি বুঝে আসবেন যে এই টাকার এই আইটেমের আমি জিনিস নিতে পারবো, গেলে খালি হাতে ফেরত আসবে না। এটা আরেকটা ডিজাইন ভাই, একটু উঁচু করে ধরেন তো। ওরে সর্বনাশ, কি জিনিস! 750 কেমনে সম্ভব ভাই? মানে শুক্রবারের সেরা ধামাকা যাবে, শুক্রবারের সেরা ধামাকা যাবে এটা। মাত্র পাবেন কত টাকায়? 750। আমরা কিন্তু আমাদের কুইজ প্রতিযোগিতা কিন্তু আমরা এটাই করে রাখছি। কুইজ প্রতিযোগিতা বললে ভুল হবে, আমাদের কমেন্ট প্রতিযোগিতা, যেটা কিনা অলরেডি আমরা 25 জনকে নিয়ে নিছি। আমি সিদ্ধান্ত নিয়েছি আগামী 16ই ডিসেম্বরের মধ্যে আমরা 50 জনের গিফট পেমেন্ট করে দেবো, মানে 16ই ডিসেম্বরের দিনই আমরা গিফট প্রদান করব 50 জনকে, ঠিক আছে? এই দেখেন কি যে সুন্দর কালারগুলো, সেই মানে কালারগুলো দেখলেই মন ভরে যায়। এই দেখেন, দেখছেন এটা অফ হোয়াইটের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে ডিজাইন কালার খুবই সুন্দর সুন্দর। এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, 750 টাকায়, ছাড়াইতে হবে না, রেখে দেন। 750, 750-তে পাচ্ছেন। জলদি করে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। মিনিমাম 300 টাকা অ্যাডভান্স করতে হবে। ফুল ক্যাশ অনে দেন, কেন দেন না, সবাই তো দেয়, এই ধরনের কোনো কমেন্টস করতে পারবেন না, কারণ আমরা ফুল ক্যাশ অনে কোনো ড্রেস দেই না, ঠিক আছে? সীমিত লাভের ব্যবসা। আমার কথা সবাই নিয়ে হ্যাপি থাক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।